ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আরেকটি পুণ্যদিন, ras purnima এবং গুরু নানকের পুণ্য আবির্ভাব তিথি। তাই আজকে আমরা এই পুণ্য পবিত্র দিনে গদাধর আশ্রমের রাস পূর্ণিমায় শ্রীমর কথা স্মরণ মনন করব। এবং এই স্মরণ মননের শুরুতেই আপনাদের জানিয়ে রাখা যে আগামী 9ই নভেম্বর রবিবার বিকাল 4টের সময় রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মরণে একটি ভক্ত সম্মেলন হবে এবং একটি স্মারক বক্তৃতা হবে। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শিবাধীশানন্দজি মহারাজের নাম সংকীর্তনে আমরা মেতে যাব। তাই পূজনীয় মহারাজের যারা আশ্রিত সন্তান, কৃপাধন্য সন্তান এবং অন্যান্য ভক্তরা সকলে ওই দিন আসতে পারেন এবং মাত্র 50 টাকার বিনিময়ে এই টিকিট প্রবেশপত্র আপনারা সংগ্রহ করতে পারেন। আর পূজনীয় শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের যারা আশ্রিত সন্তান, তারা যদি ব্যক্তিগতভাবে আমার সাথে রাত্রি 9টার পর একটু হোয়াটসঅ্যাপ করেন বা যোগাযোগ করেন তাহলে খুব ভালো হয়। আমরা ওই দিনটিকে আমরা গুরু ভাই বোনেরা মিলে একটু অন্যরকমভাবে উদযাপন করব। তার জন্য একটু ফান্ড দরকার, সেটির জন্যই আপনারা আমার সাথে একটু আলাদাভাবে যোগাযোগ করবেন। আজকে যেহেতু ras purnima, সেটি একটি পবিত্র দিন এবং গুরু নানকের পূর্ণ জন্মতিথি। আপনারা জানেন গুরু নানকও একান্তভাবে ঈশ্বর নির্ভর জীবনযাপন করেছেন। আর ras purnima হচ্ছে সেই আনন্দের পূর্ণিমা, যে ঈশ্বর রস বৈশ বলা হচ্ছে উপনিষদে, আনন্দের তিনি রস। আমরা সেই আনন্দকে বুঝতে পারছি না, কারণ আমরা ঈশ্বরের পথ থেকে দূরে থাকছি। যত ঈশ্বরের কাছে যাওয়া যাবে তত আমরা এটি বুঝতে পারবো। মাস্টারমশাই এর অন্যতম, অর্থাৎ শ্রীম বা মাস্টারমশাইয়ের অন্যতম প্রিয় জায়গা হচ্ছে এই gadadhar ashram. তো গদাধর আশ্রমে রাস পূর্ণিমায় শ্রীম এরকম একটি শিরোনামই আমরা শ্রীম দর্শনে পাই। সেটি কীরকম না, শ্রীম সকালবেলায় ট্রামে চললেন এবং গড়ের মাঠে যাচ্ছেন বেড়াতে। বেড়াতে বেড়াতে এসপ্ল্যানেডে এসে স্বামী কমলেশ্বরানন্দের সঙ্গে সাক্ষাৎ হলো। তখন তিনি গদাধর আশ্রমের অধ্যক্ষ, যেটি রামকৃষ্ণ মঠের অন্যতম শাখা। শ্রীমৎ স্বামী কমলেশ্বরানন্দকে অত্যন্ত স্নেহ করতেন মাস্টারমশাই। তা তিনি ধরে বসলেন শ্রীমকে আজকে গদাধর আশ্রমে যেতেই হবে। শ্রীম তার প্রেমের আকর্ষণ এড়াতে পারলেন না।
23শে নভেম্বর 1923 শুক্রবার মটন স্কুল থেকে ভক্তগণ দলে দলে ভবানীপুর আসছেন গদাধর আশ্রমে। ডাক্তার বিনয় ছোট অমূল্য স্কুল বাড়িতে শ্রীমকে না পেয়ে গদাধর আশ্রমে গিয়েছিলেন। তারা নিজেদের বাসায় ফিরছেন কাশীপুর। যাওয়া আসায় 14-15 মাইল হবে। রাত্রি 10টা সুধীর এবং জগবন্ধু ঠনঠনায় কালীবাড়িতে ট্রামে উঠলেন, ভবানীপুর যাবেন। কেন? পূর্ণিমা দুপ্রহর পর্যন্ত ছিল। গদাধর আশ্রমে রাস পূর্ণিমার উৎসব চলছে। মঠের নিচে রাধাকৃষ্ণের যুগল মূর্তি স্থাপন হয়েছে, পুজো ভোগ রাগা হয়েছে। আজ এখানে অখণ্ড ভাগবত পাঠ চলছে। সন্ধ্যার পর শ্যাম নাম কীর্তন হয়েছে। শ্রীম দোতলায় আসন করেছেন সিঁড়ির ডান দিকের ঘরে। সেটা আশ্রমের মহন্তর ঘর। শ্রীমকে এই ঘর ছেড়ে দিয়ে মহন্ত নিজে তিনতলায় টিনের ঘরে আশ্রয় নিয়েছেন। তা দুটি ভক্ত যখন শ্রীমকে ঘরে ঢুকে প্রবেশ করলেন, শ্রীম তাদেরকে দেখেই বললেন, যান ঠাকুরকে প্রণাম করে আসুন। তারপরে বললেন, ও ঠাকুর এখন ঘুমোচ্ছেন। দ্বারকাবাবু ঠাকুরকে একদিন বলেছিলেন, আপনি তো দক্ষিণেশ্বরে মা কালীকে জাগিয়ে দিলেন, এখানেও মাকে জাগ্রত করে দিন। ঠাকুর উত্তর করেছিলেন, কুঁড়ো ফেল, তাহলে আপনি রাঙা চোখ বড় রুই মাছ আসবে, অর্থাৎ ঈশ্বর জাগ্রত হবেন। দ্বারকাবাবু মথুরবাবুর বড় ছেলে, রানী রাসমণির দৌহিত্র আর জগদম্বার পুত্র। তিনি চানকে মা কালী প্রতিষ্ঠা করেছিলেন। 10 জন ভক্ত মাকে ডাকলে তিনি জাগ্রত হন। তীর্থে তিনি সর্বদা জাগ্রত, কত ভক্ত সেখানে ডাকছেন। আবার যেখানে তিনি জাগ্রত হন সেই স্থান তীর্থ হয়ে যায়, যেমন দক্ষিণেশ্বর। এই কালীঘাটও জাগ্রত স্থান, কেন না এখানে মা রয়েছেন। শ্রীম বলছেন সেই জন্য আন্তরিক হওয়া চাই, মন প্রাণ দিয়ে ডাকা চাই। ভক্তের অধীন ভগবান। প্রাণপণে ডাকছে দেখলে দেখা না দিয়ে পারেন না। যেমন শিশু কাঁদছে দেখলে, আছড় পিছড় খেয়ে কাঁদছে দেখলে মা না এসে পারেন না, ঠিক সেই রকম কাঁদা চাই। শেষ জন্মে এই ব্যাকুলতা হয় শুনেছি। গীতা ক্লাস হচ্ছে নিচের ঘরে। পরের দিন সকালবেলায় একখানা তক্তপোষের ওপর বসে স্বামী কমলেশ্বরানন্দজি গীতা ব্যাখ্যা করছেন, আর শ্রীম এসে মেঝেতে পূর্বাশ্ব হয়ে বসেছেন। তৃতীয় অধ্যায়ে কর্মযোগের যখন ব্যাখ্যা হচ্ছে, শ্রীম একটি ভক্তের কানে কানে বললেন, আপনি জিজ্ঞাসা করুন তাহলে সন্ন্যাসের দরকার কি? ভক্তের প্রশ্নের উত্তরে তখন স্বামী কমলেশ্বরানন্দজি বললেন, ঈশ্বরার্পণ বুদ্ধিতে কর্ম করতে করতে ঈশ্বরে ভক্তি হয়, তখন কর্ম আপনিই খসে যায়, যেমন অন্তঃসত্ত্বা স্ত্রীলোকের হয়। প্রথম প্রথম অল্প অল্প করে ত্যাগ হয় কর্ম, শেষে সব কর্ম ত্যাগ। জোর করে সন্ন্যাস করতে হয় না, ভেতর থেকে আপনি হয়।
বেলা 9টা, কালীঘাটে মা কালীর মন্দিরের ভেতরে শ্রীম দাঁড়িয়ে আছেন। সকলের ওপরের সিঁড়িতে উত্তর কোণে মাকে দর্শন করছেন। অসংখ্য লোক যাচ্ছে আসছে, খুব ভিড়। স্বামী কমলেশ্বরানন্দজি মায়ের পদতলে বসে পুজো করলেন। শ্রীমকে একবার ভেতরে মায়ের কাছে নিয়ে গেলেন। মনীন্দ্র এবং জগবন্ধু সঙ্গে রয়েছেন। সুধীর বাইরে জুতোর প্রহরী। একজন ভক্ত এসে দাঁড়ালে তিনি ভেতরে দর্শন করে এলেন। এবং এই গদাধর আশ্রমে মাস্টারমশাই খুব যেতেন এবং বিভিন্ন প্রশ্ন সঙ্গ করেছেন। এই ras purnima যে গদাধর আশ্রমে তিনি রয়েছেন, সেখানে একজন ইঞ্জিনিয়ার মিস্টার ডাউলিং, তিনি বলছেন শ্রীমকে যে আপনি দয়া করে কিছু বলুন। তখন ডাউলিং বলছেন, আমি এখানে বলতে আসিনি, এসেছি শ্রীরামকৃষ্ণের কথা শ্রীমর কাছে শুনতে। শ্রীম স্মিত হাস্যে ডাউলিংয়ের পথে বললেন, এদের ইচ্ছা আপনি সংস্কৃত শিখুন। ইঞ্জিনিয়ার তখন বলছেন, আপনি বরং বাংলা বলুন। শ্রীম তখন বলছেন, হ্যাঁ, শ্রীরামকৃষ্ণ বলেছিলেন শুধু পাণ্ডিত্যে কিছুই নাই, একজন সর্বশাস্ত্রজ্ঞ হতে পারে, কিন্তু যদি শাস্ত্রের মর্মার্থ অভ্যাসের দ্বারা নিজের জীবনে প্রতিফলিত না করতে পারে তাহলে সবই বৃথা। এবং সেই গল্পটি বললেন না ঠাকুরের সেই গল্প যে একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত খেয়া নৌকো করে নদী পার হচ্ছিল। কথায় কথায় মাঝিকে জিজ্ঞাসা করলো যে সে ষড়দর্শন পড়েছে কিনা। মাঝি উত্তর করলেন, আমি পড়িনি, তবে নৌকো চালাতে আর সাঁতার কাটতে শিখেছি। দৈব যোগে তখন হঠাৎ ঝড় উঠল আর নৌকো উল্টে গেল। পণ্ডিত জলে ডুবতে লাগলো। মাঝি কিন্তু সাঁতরিয়ে তীরে এসে গেল আর বললে, আপনার শাস্ত্রজ্ঞান এখন আপনাকে রক্ষা করতে পারল কি? অর্থাৎ শাস্ত্র পড়লে হবে না, নিজের জীবনে সেটি প্রয়োগ করতে হবে। 27শে নভেম্বর শ্রীম মটন স্কুলে এসছেন। বেলা 11টা। একজন শিক্ষক পড়াচ্ছিলেন চারতলার ঘরে। শ্রীম ওই ঘরে প্রবেশ করলেন। ছেলেদের বললেন, কয়েকদিন পর পরীক্ষা, এখন তোমরা শুধু গল্প পড়ো, গ্রামার টামার তো অনেক হয়েছে, আর বই না দেখে কোশ্চেন্স এবং অ্যান্সার করতে থাকো। শ্রীম এই মটন স্কুলের রেক্টার। অপরাহ্ন 5টা, শ্রীম ঠাকুরবাড়ি ফিরে গেছেন। তিনতলার উত্তরের ঘরে প্রবেশ করলেন। একটি ভক্ত শিক্ষককে দিয়ে স্কুল অফিস থেকে কিছু অর্থ আনালেন। বলছেন, আর পারা যায় না একা একা, কারণ শ্রীমর বয়স তখন 70। একটি ভক্ত কাপড় চোপড় কিছু বেঁধে দিলেন, এসব গদাধর আশ্রমে যাবে। সন্ধ্যার কিছু পূর্বে শ্রীম ট্রামে উঠলেন ঠনঠনে কালীতলায়, গদাধর আশ্রমে রওনা হবেন। একজন সেবক তাকে পৌঁছে দেওয়ার জন্য সঙ্গে নিয়েছেন। পরের দিন সকালে শ্রীম এই গদাধর আশ্রমের দোতলার ঘরে বসা দক্ষিণাস্য হয়ে কঠোপনিষদ পাঠ করছেন। বলছেন, নচিকেতা স্ত্রী পুত্র রাজ্য আয়ু কিচ্ছু নেবে না, শুধু ব্রহ্মজ্ঞান চায়। একেই বলে সন্ন্যাস। এই জন্য কঠ উপনিষদ সন্ন্যাসীদের অত প্রিয়। বটবৃক্ষের অ্যালিগরিটি খুব সুন্দর। ঊর্ধ্বমূলম অধম শাখা, অর্থাৎ সংসারের মূল ঈশ্বর, তাই ঊর্ধ্বমূলম। অধ শাখং মানে নিচে শাখা যায়, অর্থাৎ ঈশ্বরের বিপরীত দিকে হচ্ছে সংসারের গতি। বিষয়ানন্দ নিয়ে আছে সংসার, এ ত্যাগ হলে তখন ঈশ্বরের আনন্দ, ব্রহ্মানন্দ। সংসারের লোকে যতে আনন্দ পায় সেগুলো নচিকেতাকে তিনি দিতে চাইলেন যম, স্ত্রী, পুত্র, রাজ্য, আয়ু, তিনি তা নিলেন না। তিনি মূলকে অর্থাৎ সকল আনন্দের খনিকে চাইছেন, খণ্ড আনন্দও নেবেন না, অখণ্ড সচ্চিদানন্দ চাই। সকাল 8:30 শ্রীম বেড়াতে বেরোলেন। ভক্তদের চাউলপট্টির মোড় পর্যন্ত এগিয়ে দিয়ে তিনি অন্যদিকে চললেন। রাত্রি 8টা, gadadhar ashram, নিচের ঘরে ভাগবত পাঠ হচ্ছে। শ্রীম মাঝের দেয়াল আলমারির সামনে মেঝেতে বসে ভাগবত শুনছেন। স্বামী গিরিজানন্দ পাঠক, একজন সরল ভক্ত, পাঠ শুনে বলছেন, ভাগবত কি সুন্দর গ্রন্থ, এমন গ্রন্থ আর হয় না। ভগবানের শ্রেষ্ঠ ঐশ্বর্য রাসলীলার কথা আছে। পাঠক বললেন, তা বটে, কিন্তু অপর গ্রন্থ ভালো নয় তাও বলা যাবে না, এ বলা উচিত নয়। পাশ্চাত্য পণ্ডিতগণ নানান সংশয় তুলে বসেছেন ভাগবতের। কেউ কেউ বলেন যে এই গোস্বামী রচনা করেছেন ভাগদেব, কেউ কেউ বলেন প্রক্ষিপ্ত বুদ্ধদেবের কথা, কেউ কেউ বলেন রাসলীলাও প্রক্ষিপ্ত। কিন্তু ভক্ত বলছেন, কিন্তু এতে কত লোকের উপকার হচ্ছে, কত লোক মুক্ত হয়ে গেছেন ভাগবতের কথা সাধন করে। পাঠক বলছেন, তা তো নিশ্চয়ই, অন্য ধর্মমত আচরণ করেও অপর সব লোক মুক্ত হচ্ছেন। কত গ্রন্থ, কত মত, যার যা ভালো লাগে তাতে বিশ্বাস করে পড়ে থাকা, অন্যের ওপর আক্রমণ না করা। অপরকে কিছু বললে তারা ছাড়বে কেন? যার যার বিশ্বাস তার তার কাছে। এইসব কথা হচ্ছে। শ্রীমর ভালো লাগছে না, ডাঙায় যেন মাছ, উদাস দৃষ্টি, ঊর্ধ্ব মুখ করে বসে আছেন। এসব কথা তার কানে প্রবেশ করছে না। গভীর নিশি, আশ্রমের ছাদে কালী পুজো হচ্ছে। স্বামী কমলেশ্বরানন্দ কিছুকাল থেকে সারা রাত জেগে কালী পুজো করেন। নিত্য হোম হয়, একটা ঘট স্থাপিত হয়েছে, তারই পাশে সিন্দুর রঞ্জিত একটা ত্রিশূল। কালীঘাটের মা কালীর দিকে মুখ করে পূজক বসেন। তার ডান দিকে আদিগঙ্গা প্রবাহিত। শীত পড়েছে, আকাশ কুয়াশা ধোঁয়াতে আবৃত। এর মধ্যেই এই মাস্টারমশাই রয়েছেন। এবং গদাধর আশ্রমে এই রামনাম সংকীর্তন হচ্ছে। মাস্টারমশাইয়ের উদ্দেশ্যে শ্রীম বললেন, মন বুঝেছে প্রাণ বোঝে না, ধরবে শশী হয়ে বামুন। মন আর প্রাণ ঠাকুর দৃষ্টান্ত দিয়ে বেশ করে বুঝিয়ে দিয়েছিলেন। বলতেন, একজন মরে গেছে, তার মরার খবর নিয়ে এসেছে আর একজন। অপরজন শুনে বললে, হ্যাঁ বলো কি, এমন সর্বনাশ, অমন ভালো লোক চলে গেল। এটি হলো মন। আর একজন উঠোনে ঝাড়ু দিচ্ছিল, যেই মরণের সংবাদ শুনল অমনি অ্যাঁ বলেই একেবারে অজ্ঞান, ঝ্যাঁটা হাত থেকে পড়ে গেল। এইটি হচ্ছে প্রাণ।
সেই জন্য শ্রীম গাইছেন, প্রসাদ ভাসে লোকে হাসে সন্তরণে সিন্ধু তরণ, আমার মন বুঝেছে প্রাণ বোঝে না, ধরবে শশী হয়ে বামন। এইভাবে গানের পর গান চলল এবং একটি আনন্দ, অর্থাৎ এই ras purnima তো আনন্দের, সেই জন্য এই গানগুলি সব চলছে। এবং শ্রীম একেবারে সুন্দর করে বললেন, যখন কমলেশ্বরানন্দ ইমিটেশন অফ ক্রাইস্ট নিয়ে এসে তার কাছে মানে বুঝতে চাইছেন, তখন তিনি বললেন এর মানে সম্পূর্ণ শরণাগত না হলে তাকে পাওয়া যাবে না। মন প্রাণ সব ত্যাগ চাই। মনমনা ভব মদ ভক্ত মদ যোজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি যুক্ত মেবাত্মনং মৎপরায়ণ। দেহ মন প্রাণ সব তার পায়ে ঢেলে দিতে হবে, তবে হবে। অন্য সব দিলেও হবে না, মন সম্পূর্ণ না দিলে। বাইরে ত্যাগ দরকার, কিন্তু মনে ত্যাগ না হলে তাকে লাভ হয় না। ঠাকুর বলতেন না, মা আমি আর কিছু জানি না, এইমাত্র জানি তুমি মা আমি ছেলে, যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি। এই ras purnima অত্যন্ত পবিত্র একটি দিন। মূল কথাটি হচ্ছে যে মন থেকে যে কামনা বাসনা কামিনী কাঞ্চন, সেটা গেলে তবেই যোগযুক্ত হয়। আত্মা এবং পরমাত্মা চুম্বক পাথরের মতন, জীবাত্মা যেন একটা ছুঁচ, তিনি টেনে নিলেই যোগ, কিন্তু ছুঁচে যদি এই মাটি মাখানো থাকে তাহলে চুম্বক টানতে পারে না। মাটি সাফ করে দিতে হবে। এই মাটি সাফ করাটার জন্যই এই আনন্দ, এই ঈশ্বর যে আনন্দময় সেইটি ধরা, সেই কামিনী কাঞ্চন রূপ মাটি পরিষ্কার করলে তবেই আমরা এই রাস পূর্ণিমার যে হিল্লোল কল্লোল আনন্দ সেটি আমরা বুঝতে পারব। মাস্টারমশাইয়ের চরণে প্রণাম জানাই এবং সেই রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনের কথা স্মরণ রেখে আগামী 9ই নভেম্বর আপনারা অবশ্যই এই স্মরণ স্মারক বক্তৃতা এবং ভক্ত সম্মেলনে যোগদান করবেন, এই অনুরোধ রইল। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.